Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্যস্ততম শনিবার শুরু হয়ে গেছে, কেননা কালকে থার্টি ফার্স্টের প্রস্তুতি, তার সাথে আরও অনেক কাজ চলছে। আগে তোমাদের দেখিয়ে দিই কী কী চলছে এইখানে। এইখানে মা প্রচুর কড়াইশুঁটি নিয়ে বসেছে, কড়াইশুঁটি ছাড়ানো হচ্ছে, হিসেবটা করে নাও কী হতে চলেছে আজকে। আর এইখানে বাবা বরফির ওয়াকারটার নিচ থেকে লায়লা বসুর লোম আটকে গেছে, ঠিকমতো চাকাটা ঘুরছে না, বাবা এখন অপারেশন করছে এইটার। আর আমরা ব্যস্ত আছি হচ্ছে কালকের মাছের জন্য। বাসা ফিশ অনলাইনে কোথাও ভালো পাওয়া যাচ্ছে না, আমরা যেটা নিয়ে থাকি ফ্রেশ, মানে উইদাউট প্রিজারভেটিভস, ওইটা কোথাও পাওয়া যাচ্ছে না। তারপরে চিংড়ির জন্য ফোন করলাম আমাদের হ্যালে রশিদ ভাইকে, ফোর চোদ্দো নম্বর স্টল। রশিদ ভাইকে অর্ডার করে দিয়েছি, রশিদ ভাই ওখানে ক্লিন করে ছাল ছাড়িয়ে রাখছে মাছের, কিন্তু ডেলিভারি পার্টনার নেই আজকে, মানে ডেলিভারি করার মতো কেউ নেই ওইখানে, তো আনতে যেতে হবে। তো আমি আর প্রিয়াঙ্কা এখন বেরোচ্ছি, একটু অল্প করে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাব, টক করে গিয়ে জিনিসটা নিয়ে চলে আসবো। তারপরে আবার হয়তো সেকেন্ড হাফে বেরোতে হতে পারে, থালা বাটি গ্লাস এইসব জিনিসপত্র আনতে যেতে হবে। প্লাস প্রিয়াঙ্কা বলছিলো কোথায় একটা যাওয়ারও আছে, শাড়ির দোকান না কোথায়। তো একদম প্যাকড স্যাটারডে হতে চলেছে, সঙ্গে থাকো। বরফির আপডেট দিয়ে দিই, বরফি উঠেছিল দশটার সময়, তারপর আবার দুধ খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে।
Good morning everyone. চলো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন হ্যালে। আর গরম জল খেলাম, মানে সকালবেলার কাজ টাজ সব সারলাম, সেরে বরফি এখন ঘুমোচ্ছে ওপরে, ওপরের ঘরেই কটে শুইয়ে দিয়েছি। আর কালকে থার্টি ফার্স্ট, খুব এক্সাইটেড ব্যাপার স্যাপার, অনেক আবার বেশ কিছুদিন পর সবার সাথে দেখা হবে। কিরম মনে হচ্ছে অনেক দিন আগে দেখা হয়েছে সবার সাথে, বাট হ্যাঁ রাহুল ময়ূরদের সাথে বহু দিন পর, বহু মাস পর দেখা হবে ফাইনালি। অনেক দিন ধরে আমরা ওয়েট করছিলাম, তো কালকে ওরা আসছে, আর মানে কনফার্ম আসছে আর কি। সো এক্সাইটেড থার্টি ফার্স্ট নিয়ে খুব। কী কী গেম প্ল্যান করেছে আজকে আরেকবার ঝালিয়ে নেবো আমরা, কারণ আজকে সৌম্য আর ঐশীর সাথে দেখা হবে আমাদের বিকেলে। আর আজকে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে মা যাবে, মায়েরা যে শাড়ি কেনার আছে বরফির জন্মদিনে পরার জন্য, তো আমরা সবাই মিলে যাব শাড়ি দেখতে। আর এখন যাচ্ছি হ্যালে, এখন মা মাখছে মুড়ি আমাদের জন্য, এই যে ঝালমুড়ি কাইন্ড অফ শুকনো ঝালমুড়ি। এটা আমি এখন টিফিন বক্সে নিয়ে নেবো, খেতে খেতে চলে যাবো, কারণ আর সময় নেই, অনেকটা লেট হয়ে গেছে আজকে আমাদের বাজারের জন্য। সব কিছু থাকলে হয়।
এই যে এটা খেয়েই বেরিয়ে যাবো আমরা, খেয়ে নাও।
এটা কি?
এটা মুড়িটা,
আমি এর সাথে একটু কড়াইশুঁটি নিয়ে নিচ্ছি। যে
এটা আমার কচুরিতে কম না পড়ে যায়।
চলো আমরা এখান থেকে টাইগার প্রনস নিচ্ছি বারবিকিউর জন্য।
प्रॉन का सिर्फ बॉडी निकालना है, হেড और টেল रखना। আসলে চাবড়া চিংড়ি যেটা দেয় ওটা হোয়াইট প্রন, ওটার দাম ফাইভ এইটটি, আর বাগদা চিংড়ির হচ্ছে ফাইভ ফিফটি, তো ওই জন্য বাগদাটাই নিলাম।
ফিফটি। হুম দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে। বেলা হয়ে গেছে তো, প্রচণ্ড রোদ, আমরা তাড়াহুড়ো করে বাজারটা করে নিয়েছি। বাড়ি গিয়ে বলছি কী কী নিলাম, মোটামুটি দরকারি জিনিস হয়ে গেছে, জাস্ট প্লেট গ্লাস বাকি আছে। গাড়িতে ঢুকি আগে, তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ।
চলে গেল পুরো। ওরে বাবা রে, ওফ, ওই ওই জন্য পিছন দিকে রাখতে হয়। ও বাপ রে বাপ,
আমাদের গাড়িতে তবু সিট ঠান্ডা করার একটা কুলিং আছে, যেটা জাস্ট এই সামনের দুটো সিট কুল হয়, মানে পেছন থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোয় সিট থেকে। ও বাবারে, তাও বোঝা যাচ্ছে না কিছু, আস্তে আস্তে হয়।
ভাগ্যিস সেটা ছিল, বুঝতে পারবে। আস্তে আস্তে কমছে গরমটা, আস্তে আস্তে কমছে।
বাপরে বাপ, মোটামুটি আনারস ফানারস সব কিছুই পেয়ে গেছি, আর মাছ তো পেয়েই গেছি, অল ডান। শুধু চিকেনটা আনাতে হবে, চিকেনের উইংস আর ব্রেস্ট পিস, আর ব্রেস্ট না লেগ বনলে যেটা পাবো সেটা আনিয়ে নেবো।
হ্যাঁ না না ব্রেস্ট পিসই পাবে। আর এই করতে হবে আমাদের, কর্ন নিতে হবে একটু, কর্ন আর কাপ প্লেট, ব্যাস।
হুম, কর্ণ নিতে হবে, কর্ণ নিতে হবে। চলো বাড়ি যাই।
লেবু লেবু লেবু।
এই ফুটো নেওয়া ঠিক আছে, আনিয়ে নেবো, আর যেতে পারছি না রোদে। চলো, গরমে নাজেহাল, তাই জন্য একটা কোকোনাট ওয়াটার ব্রেক। এই যে আমরা দাঁড়িয়েছি বাইরে।
আমার একটা নর্মাল পেপার গাঞ্জি, মানে গ্রিন কোকোনাট ওয়াটার, আর রানার হচ্ছে কিং কোকোনাট ওয়াটার।
হ্যাঁ
দাঁড়াও দেখাচ্ছি কিং কোকোনাট ওয়াটার। হ্যাঁ
হ্যাঁ,
সাবধান,
ও হো ম্যাসিভ সাইজ।
দারুণ সাইজটা,
স্ট্রটা এদিকে দিয়ে দাও। হ্যাঁ
দেখা যাচ্ছে না কতটা বড় সাইজ।
বিশাল সাইজ।
Thank you. এই যে আমারটা এসে গেছে, এটাও বড় সাইজ,
এত জল শেষই করতে পারছি না, হাঁপিয়ে গেলাম। ও বাবার পেটটা মনে হচ্ছে ফেটে যাবে জাস্ট। ও এত সারাদিনের জলের কটা ডান আমার।
ওটাতে বেশি জল থাকে। এ বাবা,
কি খাবার?
দেখা না, হাসি দেখা, এই দেখেই ছুটে চলে এসেছে।
হ্যাঁ ঘুম হয়ে গেছে।
এই দেখো দেখো, আবার তোমার কাছে যাবে।
আসবি আসবি আমার কাছে আসবি।
হ্যাঁ যাবি?
দাঁড়া, হাতে ব্যাগ আছে।
যাবে না, ওই একটু ওরকম করলো।
এ নতুন আস্তানা হয়েছে আমাদের বাড়ির বাইরে।
না না, অনেকদিন ধরেই শোয় এখানে।
বিস্কুট খায় রোজ বরফির থেকে।
হুম, ওর বাচ্চা দুটো খায়,
হুম,
খেয়ে গেল এক্ষুনি।
বরফি এখানে লাঞ্চ করতে বসে গেছে গুড বয়ের মতো। কি করছো তুমি?
আমি বলছি জল গরম চাপাচ্ছি, ওর গরম জল লাগবে না।
হ্যাঁ, আজকে আমাদের রাত্রিরে হচ্ছে এই যে ছোট আলুর দম হবে, আর সাথে কড়াইশুটির কচুরি তোমরা নিশ্চয়ই দেখেছো,
কড়াইশুটি কচুরি কি করে দেখবে?
না কড়াইশুটিটা দেখেছে।
হ্যাঁ ছাড়ানো হচ্ছে দেখেছি। আজকে কি কি এনেছে এটা দেখিয়ে দেখানো হয়নি তখন।
আজকে মেন জিনিস বলতে মাছ আর এইটা, এই যে
এই যে আনারস, শসা, পেঁয়াজ,
বিশাল বিশাল আনারস পেয়েছি একটা, এক উনিশশো, হ্যাঁ উনিশশো গ্রাম, দু কেজি একটা।
বেশ বড় বড় সাইজের, এক একটা প্রায় দু কেজি। না এটা দু কেজি, হ্যাঁ একটা দু কেজির ওপর, বিশাল, একটা দু কেজির ওপর।
ও বাবা বিশাল ভারী। হ্যাঁ
লাগেনি তো হাতে?
না না
একটা দু কেজির ওপর, একটা হচ্ছে এক কেজি সাতশো কত।
হুম। আচ্ছা কি প্ল্যান, কাজ ফাজ এখানে?
কাজ এগোনো না, আজকে সব ম্যারিনেট করে রাখবো।
আচ্ছা
এই চিকেন ব্রেস্ট পিসটা আনতে দিয়েছো তো?
হ্যাঁ, না না অন the way.
ওটা এসে গেছে? আসে আসেনি তো? ওটা আসলে ওই একেবারে আসবে তো সোমবার রাত্রে আমরা দোকান থেকে ফিরে এলে তো ওদের হাত দিয়ে পাঠিয়ে দেবো।
হুম
ঐশী বানাচ্ছে রেশমি কাবাবটা, বাকি সব আমি বানাচ্ছি। মানে ফিশ পনির, মানে ফিশ আজওয়াইন টিক্কা বানাচ্ছি, আর এদিকে আজওয়াইন গ্রিল, টিক্কা ঠিক নয় গ্রিল হবে, পনির টিক্কা হবে, ওই সবই গ্রিল হচ্ছে, কারণ আমাদের ওই কি বলে বারবিকিউতে হবে।
হুম
চিকেন উইংস বারবিকিউ হচ্ছে, আর হচ্ছে তোমাদের আর কি বানাচ্ছি, প্রন, প্রন ওই প্রনও সেম বারবিকিউতে, সবই বারবিকিউতে বানাবো, কিন্তু মশলাগুলো আলাদা আলাদা।
প্রনস।
সেগুলো যখন ম্যারিনেট করবো তোমাদের দেখাবো। আর আজকে আমরা খেয়ে দিয়ে, এখন বরফি খাচ্ছে, তারপর আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে আমরা যাবো সেজে গুজে শাড়ির দোকানে।
এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, ডাল ভাত আলু ভাতে, আর এখানে রয়েছে মাছ ভাজা। আগামীকালকের পার্টির জন্য বাবা এই ছাদটা পুরো পরিষ্কার করলো, আমি এসে লাস্টে হাত লাগালাম। মোটামুটি জল দিয়ে ধোয়া ঘষা সব ডান। দুটো বারবিকিউ ছাদেই থাকে কভার টাভার করায়, ওগুলোকেও বার করা হলো, কাল সকালে রেডি করব। প্রিয়াঙ্কা এখানে কাজ স্টার্ট করে দিয়েছে, সব মাছ ফাছ পরিষ্কার করে ম্যারিনেট করে নেবে এখনই নাকি বেরোনো?
না না, ও হ্যাঁ, মানে কয়েকটা জিনিস ম্যারিনেট করবো। মানে চিংড়ি মাছটা এক্ষুনি ম্যারিনেট করছি না, এটা জাস্ট আমি ধুয়ে মাছ ফাছগুলো আগে জল ঝরাতে দেবো, এখন জল ঝরে যাবে, এসে ম্যারিনেট করবো।
ও চিংড়ি মাছগুলোকে ডিভেন করা হচ্ছে, মাথাগুলো সরিয়ে দিচ্ছ।
মাথাগুলো রাখছি, সরিয়ে দিচ্ছি না, এটাকে রাখছি, রেখে ওই এমনি জলে ধুয়ে নিয়েছি একবার চিংড়িটাকে, ডিভেন করে এটাকে আলাদা করে রাখছি, জলটা ঝরাবো।
আচ্ছা হুম
আর ওই মাথাগুলো দিয়ে কি করবো, মাথাগুলো অল্প যে তেলটা, মানে যতটুকু তেল এতে লাগবে সেইটুকু তেল কড়াইতে দিয়ে মাথাগুলো ভালো করে ওর মধ্যে একটু ম্যাশ করে, মানে ম্যাশ মানে কি ওরকমভাবে ম্যাশ না যে পুরো এ হয়ে যাবে, মানে পুরো ওই তেলটা, মাছের যে মাথার যে তেলটা, হ্যাঁ ওই তেলটা ইউজ করবো এতে ম্যারিনেশনের সময়,
হুম ভাজার তেলটা ইউজ করবে, হুম ভালো হবে টেস্টটা।
ওই জন্যই করা। মাছ টাছ সব ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি, এখন রেডি হয়ে বেরোচ্ছি আমি, মা, বাবা, রানা এবং বরফি সবাই মিলে আর কি। আর ওদিক থেকে সৌম্য আর ঐশীরাও যাচ্ছে। আমরা যাচ্ছি এখন শাড়ির দোকানে। আসলে কি হয়েছে, আমার নেক্সট উইক থেকে তো অফিস স্টার্ট হয়ে যাবে, তো সেই কারণে ভাবছি এই আজকের মধ্যে মা যদি মায়েরটা কিনে নেয় তাহলে এই ব্লাউজের দোকানে গিয়ে বানাতে দিয়ে দেবো। সময় পাবে না মা, কারণ মা চল মানে মা বেরিয়ে যাচ্ছে চোদ্দো তারিখ, তো সেই কারণে যাতে তার আগে হয়ে যায় বানানোটা, সেই কারণে আরও তার তড়িঘড়ি করে আজকেই কিনতে যাওয়া। বরফি এখন খাচ্ছে, ও খেলেই আমরা বেরোবো। এই যে সে দুধ খাচ্ছে, এখন তার চুল বাঁধা বাকি আছে, তাই তো মামা? চুল বাঁধা বাকি আছে। সে খাওয়ার সময় কোনো কথা বলে না, মন দিয়ে খায়।
আমরা বেরোচ্ছি এখন বাজে ছটা পনেরো, যাচ্ছি মারাথালি সুদর্শন। আমরা সুদর্শন সিল্কসে এসে গেছি। মোমো আর ঐশীও এসে গেছে, আর বরফির জন্য এইটা নিয়ে এসছে।
এটাই ভালো লাগছে।
যদিও সে এখনো ঘুমাচ্ছে, গাড়ি থেকে নেবে এখনো ঘুমাচ্ছে। মাদের এখানে শাড়ি সিলেকশন চলছে। পছন্দ হলো তোমাদের?
কি আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা মায়ের জন্য, এটা মায়ের খুব সুন্দর দেখতে।
পছন্দ হয়েছে? সাবেজ ভালো হয়েছে। ঐশী ওখানে শাড়ি দেখছে মনে হচ্ছে একটা সবুজ।
ঐশীর একটা পছন্দ হয়েছে, ওরও সবুজ পছন্দ হয়েছে।
ঘুম ভেঙেছে ফাইনালি, সব শাড়ি টাড়ি কেনা হয়ে গেল গো আমাদের। এটা দেখ কি এনেছে
এই দেখ,
সৌম্য আর ঐশী এনেছে। Thank you বলে দিও।
Thank you করে দাও, thank you করে দাও, thank you করে দাও।
ঢো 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 করে দাও, ঢো করে দাও। হ্যাঁ, ঢো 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 ঢো। টাল খাচ্ছিস নাকি ঘুম থেকে উঠে? ঢো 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 ঢো। এবার পেছন দিকে যাচ্ছে। শাড়ি কেনা হয়ে গেছে, আমরা এখন লাইন দিয়ে এগোচ্ছি হচ্ছে বেলুনের স্টল নয়, ফুচকা স্টলের দিকে। বেলুনের স্টলে আড়ালে লুকিয়ে গেছে ওই বাস।
আমরা খাচ্ছি, এই তো আমরা, এই এই
হ্যাঁ এই তো হাত হাত তুলবো কেন, হাতে বাটি নেবো।
হবি না কেন? রানা খাবে না?
খাবো খাবো। হুম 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 হুম।
আমরা বেরিয়ে গেছি সুদর্শন থেকে, আমরা যাচ্ছি এখন সোজা বাড়ি। সৌম্যরা ওখান থেকে ডিরেক্টলি বাড়ি পৌঁছে যাবে, মানে আমাদের বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ, বরফি আ করে গান গাইছে। হ্যাঁ মা, আ এখন খেলছে ওইটাকে নিয়ে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রাতের পর্ব শুরু হবে।
ওই চিকেন রেশমি কাবাব যেটা হবে সেটা চিকেন আর ইনগ্রেডিয়েন্ট সব কিছু আমার বাড়িতেই আছে, মেনলি সেটা আনতেই ওরা যেত। আর যেহেতু আমাদের যে স্পেশাল ডিনার, তো বললাম খেয়েই যা আজকে একসাথে কড়াইশুটির কচুরি।
আর কদিন ধরে নাকি ওদের ক্রেভিং হচ্ছিল, আর বিশেষ করে সৌম্য। আমরা বাড়ি ঢুকে গেছি, আর টেন্টের ওরা সবাই টেন্ট হাউস থেকে জিনিসপত্র রেখে গেছে অলরেডি কালকের জন্য। এখানে টেন্ট রেখে গেছে অলরেডি কালকের জন্য। এখানে দুটো বড় টেবিল বলেছিলাম, এই যে বড় বড় দুটো টেবিল রেখে গেছে। সে এখন বাইরে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। লায়লা বোসাকে আমরা এখন ওপর থেকে ঘুরিয়ে এনে ওকে রাখি ঘরে, তারপর হ্যাঁ, ঐশী প্রচণ্ড ভয় পায়, বাট ওর ভয় আমরা কাটাবো বলেছি, কিন্তু সেটা কাটানোর জন্য আমাদেরকে ওকে কোথাও কোথাও নিয়ে যেতে হবে।
তারপর আমি এন্ট্রি।
প্লাস ওকে বলেছি একটা পাপি নিয়ে বাড়িতে, দেখা যাক কি করে ও, ওটাই দেখার আছে।
আমাদের ডিনারের আগে এখানে কিছু হচ্ছে, কি ম্যারিনেশন, কি ম্যারিনেট হচ্ছে এখন?
চিকেন রেশমি কাবাবের, চিকেন মালাই কাবাব, রেশমি কাবাব।
ও আচ্ছা, এই জন্য সাদা এটা। রেশমি কাবাব ম্যারিনেশন ডান। আরে বাবা, দেখতেই পুরো একদম মাখন লাগছে এটা। হ্যাঁ না এটা খাবো না।
কাঁচাই খেয়ে নেওয়া যাবে।
এইখানে প্রিয়াঙ্কা উইংস ম্যারিনেট করছে, চিকেন উইংস।
ইয়েস, ব্যাস।
এই যে উইংসও এখানে ম্যারিনেট হয়ে গেছে, all set for tomorrow night.
আর ইয়ে
এরা রোজ খেতে আসে এখন।
এই চোখে কি একটা হয়েছে, মানে হয়েছে মানে পরিষ্কার
এসব গুন্ডামি করবে বুঝলে,
হ্যাঁ
করে দিয়েছি।
নবী নবীকে দেখলেই শেষ, কারণ নবী ওর মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ।
পেটাবো ধরে একদম তোমার এরকম করলে।
এ আওয়া করে খুব কথা বলে।
দাও একটু বিস্কুট দাও।
সৌম্য জোর জবরদস্তি একটা ক্রেপ ব্যান্ডেজ আনালো জেপটো থেকে, আনিয়ে আমার পায়ে ব্যান্ডেজ করে দিচ্ছে।
কিন্তু এটা তো তখনও আসেনি, তখন হচ্ছে কালার।
এখানে দাও,
এইটা এইটা ভালো মতো দেখতে পারি, একদম কালো এক্সাইটমেন্ট।
দেখবে কালকে কমে যাবে পুরো আরামসে হেসে গেলে।
ওদেরকে সবাই বলেছে বিয়ের সময়, হ্যাঁ এত বকে না কে, চুপ কর একটু, চুপ কর, এত কথা বলিস না। ও তো বকেই চলেছে।
আমি তো গাড়ি চালিয়ে বিয়ে করতে গেছি।
এখানে দেখ সবাই চারটে ছবি দেখাচ্ছে, দেখেছিস?
আর ওদিকে প্রিয়াঙ্কা পুরোনো ফটো দেখাচ্ছে আমাদের,
স্মৃতি রোমন্থন চলছে দেখ।
few years and many kilos ago.
কালকে থার্টি ফার্স্টে এনজয় করতে হবে না, ক্যামেরা লাগালাম, দৌড়ে বেড়ায়, ডাক্তার দেখাচ্ছে না, কিছু করছে না, কারো কথা শুনছে না।
এটা আমাদের, আমার সব আইবুড়ো ভাত, আমি না ষোলোটা
এবার কমে যাবে গ্যারান্টি।
বাহ সুন্দর,
বিশাল।
কালকে পুরো একদম নামিয়ে দেবে এটা
কারণ পরে বলছি,
thank you.
পরে বলছি।
ভাজা হচ্ছে কচুরি, আর এই যে আলুর দম, ছোট আলুর আলুর দম।
আমাদের খাবার এসে গেছে এখানে, কড়াইশুটির কচুরি, আলুর দম। চলে আয়, টুট পারো
একদম।
Yummy food.
আগে খা তো, ছবি তুলতে ব্যস্ত, ঠান্ডা হয়ে যাবে।
না, এই তো ইনস্টাগ্রামে এখন যাচ্ছে সুন্দর গন্ধ।
এই শীতকালের প্রথম কড়াইশুটির কচুরি, আহা, আর মানে ওয়েট করতে পারছি না, খেয়ে নি।
কমেন্টস টমেন্টস পড়া হয়ে গেছে, প্রিয়াঙ্কা এখন রান্নাঘরে গেছে। লাস্ট মিনিট ম্যারিনেশন, বাসা আর প্রনটাকে ম্যারিনেট করে রাখবে। হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, তারপর উঠে যাবো। আমি পাটায় ক্রেপ ব্যান্ডেজ করা আছে তো, ওই জন্য একটু কম ওঠা বসা করছি। বরফি আবার কান্না জুড়েছে ঘরে মনে হচ্ছে। প্রিয়াঙ্কা এখানে বাসাগুলো কেটে কেটে পিস করে ড্রাই করছো?
না, ড্রাই মানে ড্রাই তো হয়েই আছে, ওরকম ড্রাই করার কিছু নেই। জাস্ট যে সাইডে যে চর্বি টাইপের এগুলো থাকে এগুলো সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ফ্যাটগুলো।
হ্যাঁ, ফ্যাটগুলো সরিয়ে দিচ্ছি। চলে এসেছি আমরা কমেন্ট সেকশন নিয়ে। এখন বাজে দেড়টা। বরফি এখনো জেগে আছে, ঘুমোইনি, তাই ভাবলাম চেঞ্জ টেঞ্জ করে একেবারে কমেন্টটা সেরে নিয়ে, মানে কমেন্ট পড়া সেরে নিয়ে তারপরেই যাবো শুতে, নাহলে আবার কালকের মধ্যে তিনটে বেজে যাবে।
আমি আগে চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ সৌম্য ওই ক্রেপটা লাগাতো, তো আগে নাইট ড্রেস পরে নিয়েছি, তারপরও ক্রেপটা লাগিয়ে দিয়ে গেল। আর বলেছে বারো ঘন্টা যেন না খুলি, মিনিমাম দশ ঘন্টা।
দশ ঘন্টা
চলো ডাইরেক্ট চলে যাচ্ছি গতকালকের ভিডিওর কমেন্ট সেকশানে। গতকালকের ভিডিওটা ছিল হচ্ছে গায়ে হলুদ, পায়ে হলুদ।
পায়।
প্রথম কমেন্ট দেখাচ্ছে হচ্ছে, প্রথম না লেটেস্ট কমেন্ট দেখাচ্ছে কাকুলি হালদার। কাকুলি লিখছে যে রানা তুমি খুব লাকি, কজ তোমার মা হলুদ লাগিয়ে দিচ্ছে, বরফি খুব সুইট, গড ব্লেস হার। আচ্ছা, এখানে গড ব্লেস হার তুমি ইচ্ছে করে লিখে, মানে জেনে শুনে লিখেছো না ভুল করে লিখেছো জানি না। ও হার নয়, ও হিম, ও ছেলে। <laughs> এটা কোনো তোমার টাইপিং মিস্টেক হলে আমি আমি জানি না, আমি জাস্ট বলছি, আমি I am sure তুমি জানো।
বা ওকে দেখে হয়তো ছুটির জন্য অনেকে ভাবে, বাট মেয়ে নয়।
হ্যাঁ, ও ঝুটির জন্য অনেকে ভাবে। হ্যাঁ, আর তুমি অনেক দিন ধরে দেখছো, মনে হয় না তুমি হিম আর হারে গলিয়েছো, এটা তোমার টাইপিং মিস্টেকই হবে।
হ্যাঁ।
আর হ্যাঁ, লাকি তো অবভিয়াসলি হলুদ লাগিয়ে দিয়েছে মা। আমি একটু কেমনটা লাগছিল, বাট ঠিক আছে। হলুদ লাগিয়ে কাজ দিয়েছিল ইনফ্যাক্ট লাস্ট দুদিন হলুদ লাগিয়েছিলাম, পাটা হালকা হালকা লাগছিল। গতকাল রাত্রিরে লাগাইনি, তো আজকে একটু আবার ভারী ভারী লাগছিল, তো বেটার আছি এখন।
পরের কমেন্ট জয়াদি। জয়াদি লিখছে, Rana get well soon, hope you have consulted the doctor now. না, এখনো করেনি জয়াদি, করেনি, করবেও না বলেছে। It's always better to have a doctor's treatment in such a fall. Ligament tear হলে কিন্তু পেন পারসিস্ট করবে। একদম আমিও সেম জিনিসটাই বলেছি। আহ, একবার দেখিয়ে নিও to be on the safer side, but of course whatever you think best, whatever you think best. আমি তোমার হয়ে বললাম, আর কি বলবো বলো, কিছু বলার নেই। তবে তোমার পায়ে হলুদ সেশনটা বেশ ভালো বলেছো। বরফি আহ, মিকি মাউসটাকে কি কিউটভাবে আদর করলো। হ্যাঁ গো, বড্ড বেশি কিউট হচ্ছে যত দিন যাচ্ছে, আর তার সাথে সাথে দুষ্টু হচ্ছে। তুমি দুষ্টু বলতে বারণ করেছো।
বাবা
নেক্সট কমেন্ট বিশ্বজিৎ দেব লিখছেন, ও উনি মনে হয় আগের দিনের বিশ্বজিৎ, মানে যিনি আগে কালকে কমেন্ট করেছিলেন উনি সেম, মানে সেম লোকই কমেন্ট করেছেন এবং তিনি সেম জিনিস লিখেছেন, দাদা মর্দ কো দর্দ নেহি হোতা, গেট ওয়েল সুন।
আগে হ্যাঁ হ্যাঁ
তুমি একটু প্লিজ পরের কমেন্টে, মানে পরের ব্লগে আমাদের অন্য কিছু লিখো, অন্য অন্য কোনো কমেন্ট করো, ভালো লাগবে। এটা ভালো লাগছে ডেফিনেটলি, মজার লাগছে।
মজার লাগছে, কিন্তু সত্যি কথা বুকে হাত রেখে বলো তো, মর্দ কো দর্দ নেই হোতা? হোতা হ্যায়, হোতা হ্যায়।
নেক্সট কমেন্টে চলে যাচ্ছি আমরা। তোরা আন্টির লিখে লিখেছে, তোরা আন্টি লিখছে যে ছেলে কাল সকালে চলে যাবে, মনটা ভীষণ খারাপ, কিছু করার নেই, মেনে নিয়েই চলতে হবে। কি হয় জানো, ও যখন রওনা হয় মনে হয় বুকের ভেতর থেকে কিছু একটা চলে যাচ্ছে। তোমরা যখন এই কমেন্টটা পড়বে তখন ছেলে তোমাদের শহরে, তাও তো মেয়ে আছে বাড়িতে, না হলে যে কি হতো আমি জানি না। আমাদের মতো মায়েদের জগৎ তো সন্তানদের নিয়ে, এটাই মুশকিল। আজ অনেক বড় লিখে ফেললাম, বরফিকে নিয়ে খুব ভালো থেকো। একদমই তুমি বড় কমেন্ট লেখোনি প্রথম কথা, দ্বিতীয়ত তুমি যেটা লিখেছো সেটা হ্যাঁ একদম কিছুটা হলেও মানে মেয়ে হিসেবে সেটা বুঝতে পারি, ডেফিনেটলি রানাও ছেলে হিসেবে সেটা বুঝতে পারে।
হ্যাঁ, এই কমেন্টটার সাথে আমার মা নিজে খুব রিলেট করতে পারবে,
হ্যাঁ
মানে আমিও বুঝতে পারছি। এনিওয়েজ,
আশা করছি আবার খুব শিগগিরই দেখা হবে।
খুব শিগগিরই দেখো, তুমি এসো এবার, অনেক হলো, নতুন বছরে এসো ব্যাঙ্গালোরে।
হ্যাঁ এবার তুমি এসো, এবার এসে একটা সারপ্রাইজ দিয়ে দাও।
একদম।
খুব ভালো থেকো তুমিও, মন খারাপ করো না, জানি মন খারাপ হবে, বাট তাও এটা বলার কথা, মন খারাপ করো না।
তারপরের কমেন্ট রূপা কাকিমা লিখছে যে গেট ওয়েল সুন রানা।
রূপা কাকিমা, হুম
তোমার সাথে ফোনেও কথা হয়েছে, রূপা কাকিমা আলাদা করে এসির ফোন থেকে ফোন করে কথা বললো, জিজ্ঞেস করলো কেমন আছো, ভালো আছি, thank you so much তোমার কমেন্টের জন্য।
আচ্ছা,
তারপরের comment Banerjee is on the go লিখে দিয়েছে তাড়াতাড়ি ঠিক হয়ে যা। হ্যাঁ রে, ঠিক হয়ে গেছি অলমোস্ট প্রায়, কালই দেখা হচ্ছে, তোরা আয়, আরও ঠিক হয়ে যাবো।
কালই দেখা হচ্ছে। দেবাশিস নন্দী উনি লিখছেন get well soon Rana from Kolkata.
একদম, thank you so much. Kolkata থেকে এত ভালোবাসা আসছে, না ঠিক হয়ে গিয়ে উপায় আছে?
আর তারপর কালকে থার্টি ফার্স্ট, না ঠিক হয়ে যাবে কোথায় রানা?
একদম একদম। কমেন্ট সেকশন শেষ, এবার আমরা বরফিকে নিয়ে ওপরে যাব।
চলো। হ্যাঁ
কচুরি খেয়ে যা ভালো লাগলো আজকে, কি বলবো মানে।
আমিও বহু দিন পর, মানে বহু মাস পর কচুরি খেলাম। আমি জেনারেলি খুব একটা খাই না, বাট বেশ ভালো লাগলো।
ইনফ্যাক্ট প্রিয়াঙ্কা যেটা খায়, মা যেটা প্রিয়াঙ্কাকে বানিয়ে দেয়, বাবাকে বা আমাকে মাঝে মধ্যে বানিয়ে দেয়, সেটা হচ্ছে হ্যাঁ স্টাফড পরোটা।
হ্যাঁ এটা হচ্ছে কচুরির পরোটা, আটার পরোটা, মানে আটা স্টাফড কচ, মানে এই কড়াইশুঁটি, কড়াইশুঁটি পুর দিয়ে স্টাফড করে আটার পরোটা বানিয়ে দেয়।
ওটা বেশ ভালো অপশন, তেল কম লাগে,
খুবই কম শাঁকা ওটা জেনারেলি,
হ্যাঁ শাঁকা, ওটা আমরা মাঝে মধ্যেই খাই শীতকালে। মাই বা পুর বানায়, পুর তো থেকে যায়। তো নেক্সট ওই কয়েকদিন কয়েকদিন ডেইলি নয়, একদিন অন্তর অন্তর মা মাঝে মধ্যেই বানিয়ে দেয় কড়াইশুটির পুর দিয়ে।
ওটা খাওয়া যায়, ওটা হেলদি, ওটা এমন কিছু ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, আলুর দম দিয়ে, সাদা আলু দিয়ে আরামসে খাওয়া যায়। চলো কমেন্ট সেকশন শেষ।
চলো দেখা হচ্ছে পরের কমেন্ট সেকশনে।
হ্যাঁ, পরের কমেন্ট সেকশনে, পরের ব্লগে। চলো ওপরে যাই এখন আমরা। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, বাই।